কিন্তু বেটিন্তে মাইর খাইন একমাত্র মুখর কারণে। আইজ একটা ঔষধ কইয়া যাইয়ার মা বইন অকল, ই ঘরো আপনার লায়লা মজনুর প্রেম থাকবো মা বইন অকল। দেখরা তুমার স্বামী গরম অইগেছইন গিয়া, শুরু অইযাইতো খেসিন জবর খেস নোয়ালি জবর না। মাত বুঝা যার নি জোয়ান অকল? ও দেখরায়, মা বইন অকল, দেখরায় তুমার স্বামী গরম অইগেছইন, এখন তুমারে খেসনা শুরু করি দিতা। ও তুমি মুখেদি চাইয়া চাইয়া গুয়ামরি গুয়ামরি এক আনি দিয়া, লাম্বা করিয়া সালাম দিয়া কইও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইজ আমার স্বামীর মুখেদি চাইতে দেখা যার 14 বছরর জুয়ান ছুকরা।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইলা যুদি মা বইন অকলে স্বামীর লগে আপনার বিরনির লাই গেলা মাত মাতইন, ই ঘরো আপনার কিলাকিলি মারামারি থাকবো নি কউক্কা না? বরঞ্চ ই রাইত বকরা ইদর খুশি অইবো, জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আমরা প্রত্যেক কনেওয়ালা, হুননেওয়ালা, সবরে আমলর তৌফিক দেউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমি ভূমিকাতে আয়াতে করিমা পড়ছি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইতরা, জিন্নাত এবং ইনসান দুই জাতি আল্লাহ সৃষ্টি করছইন একমাত্র তান ইবাদতর লাগিয়া। ঘুমানি ইবাদত, বাজার করা ইবাদত, দোকান করা ইবাদত। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমরা রাইত ঘুমাই না নি সাব অকল? ঘুম অখানও ইবাদত। যুদি আমরা লাইনে ঘুমাই, আমরা যে সময় হুতিতাম, যে সময় ঘুমাইতাম, উত্তর দক্ষিণ অইয়া ঘুমাইতাম, কউক্কা ইনশাআল্লাহ। আর উত্তর দক্ষিণ অইয়া ঘুমানি আপনার সুন্নত, আর এক মুর্দা সুন্নতরে জিন্দা করলে 100 শহীদর সওয়াব, জোরে কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু ইনশাআল্লাহ আমি আমল করিয়া কইয়ার, মানষে উত্তর দক্ষিণ অইয়া হুতইন না, ডরাইন। মাতইন না জানি, মাতো যাইয়া। মানুষ উত্তর দক্ষিণ অইয়া হুতইন না, খুব কম মানুষ হুতইন। আর কিছু মানুষ ডরাইয়া হুতইন না, মরি যাইবা। আর বেমার অওয়ার বাদে তো বেটিয়ে মানে না। গেলাম এক বাড়িত খতম অইবো, গিয়া দেখলাম বেটার দম আইয়া আছে আপনার বুকুত। ইবা শরীলর মাঝে পেশাব পায়খানা আপনার গাড়া গন্ধ, এর বিছনা রইছে আপনার পূবে পশ্চিমে। কইলাম, "রে বা, বিছনা অখান উত্তর দক্ষিণ করো, আর ও বেটারে তুমার বাপরে অতি সত্বর পাক পবিত্র করো, দেখিয়ার পেশাব পায়খানা তো শরীর নষ্ট।" বেটিয়ে কয়, "না, উত্তর দক্ষিণ করিও না, মরি যাইবা, আমার জোড় ভাঙ্গি যাইবো।" নাউজুবিল্লাহ কও না, আসো কি? বেটা অগু ইমানর সহিত মরণ নি, অগুর ইমান নসিব নি, অগে কলিমা পান নি, সুন্নতি তরিকা মরেন নি, বেটি চিন্তাত না, বেটি কয় তাইর জোড় ভাঙ্গি যাইবো। নাউজুবিল্লাহ কও। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও আপনার কুদাম মারিয়া, এরে আপনার ও ফুয়ারে আনিয়া আপনার ও মুরব্বিরে আপনার গোসল করাইলাম, পাক পবিত্র করাইলাম, করাইয়া আপনার বিছনা আপনার উত্তর দক্ষিণ করলাম। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, হিতা নবইয়া সূরা ইয়াসিন শরীফ তিন আয়াত পড়ছি, বুজুর্গ অকল আর ভাই অকল। দেখি আল্লাহর বান্দা খালি আপনার চউখ বা আপনার খালি পানি ছাড়তা, কউক্কা সুবহানাল্লাহ। সোনার ময়না উড়িয়া গেলে পিঞ্জিরা রইন খালি রে মোর যতনের পাখি, শুয়ারে কিলা যাইতায় করিয়া ঘর খালি। শুয়া পাখি উড়িয়া গেলে মাটির তলে বাসা রে, হায় রে আমার যতনের পাখি, শুয়ারে কিলা যাইতায় করিয়া ঘর খালি। এক বিছানা রইলা শুয়া, আদর যত্ন পাইয়া, যাইতে সময় শুয়া পাখি না চাইলা ফিরিয়া রে, হায় রে আমার যতনের পাখি, শুয়ারে কিলা যাইতায় করিয়া ঘর খালি। আকা নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, হিতানো আপনার ছেলের লইয়া শুরু করলাম কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, খালি একবার, দুইবার, তিন নম্বর বার কওয়ার লগে লগে দেখি আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহর বান্দায় আপনার দুইও ওঁঠ দি আপনার লাড়িলা, আপনার ধারে আপনার চোখ বায় পানি ছুটিল। আল্লাহর বান্দা আপনার জমিন থাকি বিদায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে কও সুবহানাল্লাহ। ইমান নসিব অইছে না নি সাহাব অকল? জি, জি। কুনু জাগাত আপনার উমরর সিফত করতায়, কুনু জাগাত আপনার উমরর ব্যবহার করতায়, ইনো উমরর ব্যবহার করায় আল্লাহর বান্দার কলিমাও নসিব অইলো, সুন্নতি তরিকা মউত অইলো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আমরা সব উত্তর দক্ষিণ অইয়া ঘুমাইমু, কউক্কা ইনশাআল্লাহ। ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলায় কি? ইশারা কইয়ার বুঝিলাইও, ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলায় কি? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমার পর্দানশীন মা বইন অকল, কিছু জিনিস শরীয়তে পূবে পশ্চিমে নিষেধ মা বইন অকল, বিছনা থাকতো উত্তর দক্ষিণ, জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমরা উত্তর দক্ষিণ অইয়া ঘুমাইমু, কউক্কা ইনশাআল্লাহ। আমার বুজুর্গ অকল, পেশাব পায়খানার থাকি লইয়া সব আপনার এবাদত অইবো, ইস্তিনজা অগু আপনার এবাদত অইবো লাইনে করলে। এখন ইস্তিনজা কানো করতা? মসজিদর ফুরকিত। অলা না নি? ফুরকিত ইস্তিনজা করা মকরু মনো রইবো নি? ফুরকিত ইস্তিনজা করা মকরু, মকরু, মকরু। বউত সাব্যস্তর মানষে ফুরকিত ইস্তিনজা করইন। এর এক মসজিদো জমাতো গেলাম, আর বিচারা গিয়া লাগছইন আপনার মসজিদর ফুরকিত ইস্তিনজাত, জোরে কউক্কা নাউজুবিল্লাহ। ইমাম সাবে আইয়াও মোকাবিলা পাইলেছইন, পাইয়া কইলা, "ইয়া আল্লাহ ভাই, ফুরকিত নু ইস্তিনজা করা মকরু ইখান জানো না নি?" ও বেহায়ার বেহায়া ইমাম সাবরে কয়, "ইমাম সাব, তুমার ভাগ্য বালা, কেউররে কইও না, আচানক জিনিস দেখছো, অতা কুনু কেউ কেউররে দেখায় নি।" নাউজুবিল্লাহ। কিন্তু ফুরকিত ইস্তিনজা করা মকরু মনো রইবো তো? আল্লাহ পাকে আমরা প্রত্যেকরে আমলর তৌফিক দেউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। তুরা আরশর লগে টার্গেট লাগাও, কউক্কা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ভূমিকাত হাদিস পড়ছিলাম, নবীজি ফরমাইছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল ফরমাইতরা, যারা জমিন আপনার মসজিদ বানাইবা এরার লাগি আল্লাহ তাআলা জান্নাতের মাঝে আপনার এক ইট থাকবো সোনা, এক ইট থাকবো রূপা, এক ইট থাকবো হীরা, মিষ্টি আম্বর পানি মিল করিয়া মুসলা সিমেন্ট বানাইয়া ও তার ইট গুলারে জোড়া লাগাইয়া আল্লাহ জান্নাতওয়ালা একটা ঘর বানাইয়া রাখবা। জোরে কও সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা কইলা, ইয়া রাসূলুল্লাহ, এখন একজনের দ্বারা তো আপনার মসজিদ বানানো সম্ভব নাই। নবীজি কইলা, আয়েশা শোনো, যদি কেউ 1 টাকা মসজিদ দিয়ে সাহায্য করে তার লাগিও আল্লাহ জান্নাতের মধ্যে একটা ঘর বানাইবা। হোক সুবহানাল্লাহ। মসজিদ মাদ্রাসা হলো বেহেশতের বাগান, চাঁদা দান করলে মুসলমান দুনিয়া এবং আখিরাতে পাইবে সম্মান। জোরে কও সুবহানাল্লাহ। খাইশ সে বাঁচো, সুন্নত মে চলো, দুজখ সে বাঁচো, জন্নত মে চলো, এ দুনিয়া মে কুছ না মিলে। আমার বুজুর্গ হলার ভাই হল, আমরা সব সিদ্দিক আবু বকর হইতাম, সবে হব ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক ও ব্যক্তি আসলাম, নবীজি কইলা সাহাবায়ে কেরাম হল, দিনর লাগি সাহায্য করো, দিনর লাগি সাহায্য করো, দিনর লাগি সাহায্য করো। সাহাবায়ে কেরাম হল জিহাদ যাইতাও। আমার বুজুর্গ হলার ভাই হল, উমরে তান সামান চার ভাগ করিয়াও এক ভাগ নবীজির খেদমত আল্লাহ আওয়ার লগে লগে নবীজি কইলা, ওমর ঘরে তুমি কোন সামান রাখি আইলা? ওমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওমরে আমার ওমরে ইয়া রাসূলুল্লাহ, আমার সামান চার ভাগ করিয়া তিন ভাগ ঘরে তৈছি ও নবীজি, আর এক ভাগ আমি আপনার খেদমত আল্লাহ। আমার বুজুর্গ হনার ভাই হল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী জিজ্ঞাসা করলা, ভাই উসমান তুমি কিতা করি আইলা? উসমানে কইলা, ও নবীজি, আপনার উসমানে ওমর লাখান চার ভাগ, আপনার উসমানে আপনার তিন ভাগ করিয়া দুই ভাগ ঘরে তৈছি ইয়া রাসূলুল্লাহ, এক ভাগ আমি আপনার খেদমত আল্লাহ। এখনো পর্যন্ত জিবরাইল আইন না। আবু বকর সিদ্দিক যাই সময় নবীজির সামনে আইসন, বুজুর্গ হনার ভাই হল আবু বকর সিদ্দিকে ঘরের মধ্যে যত জিনিস আসলো বুজুর্গ হনার ভাই হল সারা জমাই আপনার এক জায়গাত বান্ধিছেন। জোরে কও সুবহানাল্লাহ। লইয়া আইসন নবীজির খেদমত। আওয়ার লগে লগে নবীজি কইলেন, আবু বকর, আবু বকর, তুমি ঘর কিতা তুই আইলাই? আবু বকর ঘর ঘরে রাখি আইলাই। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিকে উঠে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর সিদ্দিকে ঘরের মাঝে আল্লাহ রে আর আল্লাহ রসুল তৈ আইছে। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ নবী মানবে যারা বনবে জান্নাতি, আল্লাহ নবী মানবে যারা বনবে জন্নতি, না মানিয়া আবু জেহেল হইছে দুজখি। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, সঙ্গে সঙ্গে নবীজি কইলা, "আবু বকর, তুমি ঘরো কারে থইয়া আইলায়?" আবু বকর সিদ্দিকে উঠা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরে ঘরর মাঝে আল্লাহরে, আল্লাহর রসুলরে থইয়া আইছি।" আল্লায় জিব্রাইলরে কইলা, "জিব্রাইল, জলদি করি যাও, আমার বন্ধুরে গিয়া কও, জলদি মুহাম্মদরে গিয়া কও, অতি সত্বর মুহাম্মদরে কও, তান কুদরতর আতখানটা বাড়াইয়াও, মুহাম্মদরে কও, তান আতখান বাড়াইয়াও, আবু বকরর মালগুনতা তান আতখানতি গছিলাইতাও। অতি সত্বর জিব্রাইল যাও, মুহাম্মদরে গিয়া কও, আবু বকর সিদ্দিকে যে মালগুনতা লইয়া আইছইন, মুহাম্মদরে গিয়া কও, আবু বকর সিদ্দিকর মালগুন তান আত মোবারক দি মুহাম্মদরে কও লইলাইতা। আমি আল্লায় আবু বকরর খাতিরে সারা সাহাবী অকলর সদকারে কবুল করলাম।" জোরে কও সুবহানাল্লাহ। عاشقوں میں کیا مزہ ہے معشوقوں سے پوچھیو، باغ گل میں کیا مزہ ہے بلبلوں سے پوچھیو۔ جامہ جور برآمد جان عالم، تو رحم یا نبی اللہ تو رحم۔ গুনার বোঝা মাথা লইয়া ঘুরতেছি, রহম করো মাবুদ আল্লাহ এলাহি। মারো ধরো যাহা করো আবে সাই, আপনে বিনে ফরিয়াদেরি জাগা নাই। জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এর লাগি আল্লাহ বড়, আল্লাহর দিন বড়। ও আমার এক ভাই, আমি চান্দার মাতো যাইবার আগেও তাইন ছাগল এগু আনিছলা মসজিদো দিতাম, 3100 টেকা বেচিয়া দিছইন। ভাইর নাম কিতা? নেকজান বিবি, আলহামদুলিল্লাহ। বেজান ওয়াজ রই গেছে, প্রধান অতিথি আইছইন, তাইন ইতা ফুরাইবা। বেটিন বড় বালা, বেটিন্তরে মায়া করিও, বেটিন্তরে আপনার মারা না যায়, শরীয়তো আইছে বেটিন্তরে মারা না যায়। একটা কথা কই আমি মাত চান্দাত যাইয়ার গিয়া, শরীয়তো আইছে বেটিন্তরে মারতায় না, মাঝে মাঝে ধমক দেখাইতায়। মাত বুঝা গেছে নি সাব অকল? বেটিন্তরে মাইর থাকি আপনার ধমক মুটাম, এর লাগি শরীয়তো আইছে বেটিন্তরে মারতায় নায়। নবীজি ফরমাইছইন, যে বেটায় তার বিবিরে মারে, নবীজি ফরমাইছইন, ইগু জালিম কউক্কা, নাউজুবিল্লাহ। এর লাগি বেটিন সম্মানী জাত, বেটিন্তরে সম্মান করিও। নারায়ে তাকবীর। হায় রে হায়, দক্ষিণ ধারো ভাই লড়িছো না। নারায়ে তাকবীর। নেকজান বিবি 3100 টেকা। নেকজান বিবি 3100 টেকা। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, বিলকুল আপনারা লড়িবা না। প্রধান অতিথি সাব আইছইন, অত বড় বুজুর্গ, অত কষ্ট করি হজরতে তশরিফ আনছইন, মুসাফিরর দোয়া কবুল। জি।
হুসেন আলী 500 টেকা দিছইন, তানর বাবার হায়াতর লাগি।
আচ্ছা, আমার হুসেন আলী সাহেবে তান আম্মাজান মারা গেছইন, আর আব্বাজানর হায়াত বাড়বার লাগি আরো 500 টেকা দিলা। নারায়ে তাকবীর। জনাব হুসেন আলী ভাই 500 টেকা।
আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, নেকজান বিবি 3100 টেকা আল্লাহ ছাগি বেচিয়া মসজিদো দিলা রে বা আল্লাহ। আল্লাহ, নেকজান বিবির খানদানরে আল্লাহ জন্নতি ছাগলর গোশত খাবাইও। আল্লাহ, আমার হোসেন ভাইয়ে 500 টেকা মসজিদর মধ্যে দান করছইন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তান আম্মা জানর কবরর সম্পর্ক আল্লাহ আপনে জন্নতর লগে লাগাইয়া দাও। আল্লাহ, তান বাজানর হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ, মসজিদর বহুত জরুরত আছে, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, শয়তানে নিষেধ দিব চান্দা না দিবার লাগি। আল্লাহ, আপনার রহমতে জোশ মারক, ইতা প্রত্যেক ভাইয়াইন্তে নগদ নগদ করিয়াও আল্লাহ মসজিদর মধ্যে সাহায্য করবার তৌফিক দাও। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন এক ইট থাকবো সোনার, এক ইট থাকবো হীরার, এক ইট থাকবো রূপার, ইলা কেউ এক একটা ঘর বানাইতা পারবা নি সাব অকল? মাতউক্কা, পারবা নি? কিন্তু নবীজি ফরমাইছইন, যারা মসজিদ মাদ্রাসার মধ্যে দান করবা, এরার লাগি আল্লাহ তাআলা জন্নতর মধ্যে এক ইট হীরা, এক ইট সোনা, এক ইট রূপা থাকবো, আল্লাহ জন্নতো ঘর বানাইবা। এর লাগি কার গেছে কি পরিমাণ সামান আছে আমি জানিয়ার না, আপনারার গেছে যে পরিমাণ সামান আছে একটা অংশ আপনারা মসজিদো দেউক্কা। আর হাদিসো আইছে, নবীজি ফরমাইছইন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর রসুলে ফরমাইছইন, চান্দা দিয়া আপনার দোয়া করাইলে আপনার দোয়া কবুল অয়। নবীজি ফরমাইছইন, সদকায় বালা মুসিবত দূর করি দেয়, যেলা আগুনিত পানি ফালাইলে আগুন নিবি যায়, ওলা চান্দা দেওয়ার লগে লগে বুজুর্গ অকল আর ভাই অকল, হবাই মাই বাজির কবরো আগুন থাকলে জরাতে আগুন নিবি যায় গি, জোরে কও সুবহানাল্লাহ। ও কিতা নাম মাই কও? ও রাজমা বেগমে, রাজমা বেগমে আরো 100 টেকা দিলা, আল্লাহ তাআলা কবুল করউক্কা। ওলা উঠি উঠি আপনারা দেখউক্কা। ও আমিনা বিবি আরো 50 টেকা দিছইন, আল্লাহ তাআলা কবুল করউক্কা। তান জিন্দা মুর্দারে আল্লাহ তাআলা মাফ করউক্কা। নবীজি ফরমাইছইন, যেলা আগুনিত পানি ফালাইলে আগুন নিবি যায়। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যদি আপনার পিতা মাতার কবরো আগুন থাকে, আওলাদে চান্দা দিয়া চকুর পানি ফালানির লগে লগে নবীজি ফরমাইছইন, মা বাবার কবরর আগুন আপনার জরাতে নিবি যায়। কউক্কা সুবহানাল্লাহ। আইজ আপনারা অনেকর মা নাই, বাবা নাই, এর লাগি তান তানর লাগি আপনারা সদকা করউক্কা। নবীজি ফরমাইছইন তিনটা সামান নিজর। 1 নম্বরে আল্লাহর রসুলে ফরমাইছইন যে একটা খাইলাইলা নিজর সামান। নবীজি ফরমাইছইন যে একটা খাইলায় নিজর সামান। আর 2 নম্বরে কইছইন যে একটা উড়িলায় ফিন্দিলায় নিজর সামান। আর 3 নম্বরে কইছইন যে একটা মসজিদ মাদ্রাসার মধ্যে দান করলায়, অউ তিনটা সামান অইয়া থাকলো নিজর। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী, আল্লাহর ঘরে দান করিলে জন্নতে হয় ঘর বাড়ি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বাবা, ডাইনাতে দেও, ডাইনাতে দেও।
আর ইনশাআল্লাহ আমি মাতরে বাট্টি করিলইয়ার, আমার প্রধান অতিথি সাহেব আইছইন, তানে লইয়া আমি পাল্লা যাইতাম, হেরান অইগেছে গি। ও আমার এক ফুড়িয়ে আনি 50 টেকা দিলা, ও আরেক ফুড়িয়ে আনি আরো 20টা টেকা দিলা, আল্লাহ তাআলা কবুল করউক্কা, তান তানর জিন্দা মুর্দারে মাফ করউক্কা, নেক হায়াতে তৈয়বা দান করউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়াইন অকল ইলা ইনো নাইনি, আমি গত কাইল আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর এক মসজিদো আমি রাইত ওয়াজো আছলাম। আমার বুজুর্গ অকল, আপনারা ইতা অঞ্চলো আইছইন, আবুল খর মেহবুবি সাব, রাঙ্গাউটি হুজুরর সাবজাদা তাইনও আছলা, রুহুল ইসলাম নদভী সাবও আছলা আমার আগে। ওলা আমি চান্দার মাতো যাইবার আগে আল্লাহর এক বন্দা আইয়া 5000 টেকা নগদ দিলা, কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো ইনো আমি জানিয়ার না কার গেছে কি পরিমাণ সামান আছে, আপনারা যার গেছে যে পরিমাণ সামান আছে 1000 ফারউক্কা, আর 2000 ফারউক্কা, নগদ থাকলে কউক্কা, আর থাকে না অনো কইলে কবিলে হুজুরে 2000 টেকা ইচ্ছা আমি কাইলকু দিমু বা 2 দিন বাদে দিমু, আমার মা নাই, মারে আল্লাহ জন্নতুল ফেরদাউস নসিব করতা, আর বাপর নেক হায়াত দিতা, ওলা কুনু ভাইয়াইন থাকলে কউক্কা, আমি শেষ দোয়া করমু। ও আরেক ভাই আনি দিছইন 50 টেকা, ও আরেকজনে দিছইন আর কয়টা টেকা, আল্লাহ তাআলা কবুল করউক্কা, তান তানর জিন্দা মুর্দারে মাফ করউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা লইয়া লইয়া উঠি উঠি আউক্কা। আমার সোনা অকল, মসজিদ আল্লাহর ঘর, জন্নতর এক টুমায় থাকলো কি মসজিদ। কত টেকা কত পয়সা মেডিকেলে যায়, আল্লাহর ঘরে দান করিলে বেশি পাওয়া যায়। দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী। আল্লাহর ঘরে দান করিলে জন্নতে হয় ঘর বাড়ি। সুবহানাল্লাহ। ও আরেক ভাই দিলা 200, 100 টেকা, আরো জনে দিলা 10 টেকা। ওলা আপনারার গেছে তৌফিক থাকলে আপনারা দেখউক্কা। এখন শেষ দোয়া অইবো, জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি খরো করিয়া ধরিয়ার না, কেনে প্রধান অতিথি সাব রইছইন, যে বুজুর্গর অপেক্ষায় আপনারা এখান রুমাল লইয়া আপনারা আটউক্কা, আর অউ রুমালর মধ্যে আপনারা বরকতি চান্দা, যার গেছে যে পরিমাণ আছে, 100 থাকউক, 500 থাকউক, 10 থাকউক, 20 থাকউক, তুড়া তুড়ায় আপনার বেশ অয়, মাত বুঝা যারনি। আর প্রধান অতিথি সাব ইনশাআল্লাহ আইছইন, আপনারা আমলর সহিত বউক্কা আর তান দোয়া লউক্কা। বাঁচলে পাইতা আগামী বছর, মরি গেলে শেষ বছর, যার গেছে যে পরিমাণ আছে, আল্লাহ খুশি করবার লাগিয়া আবু বক্কর সিদ্দিক জন্নতি আর আবু জেহেল দুজখি। আমার সোনা অকল, অখান মনো রাখিয়া সিদ্দিক আবু বক্করর লগে হাশর অইতো, যার গেছে যে পরিমাণ আছে আপনারা রুমালো দেখউক্কা আর জিকির করউক্কা, লা ইলাহা আল্লাহ। আটইন না, এখন রুমাল লইয়া আটইন না, ফট করি একটা রুমাল লইয়া আটইন, লা ইলাহা ইল্লাল্লাহ। জাগা জাগা বুয়াতা হো, লা ইলাহা ইল্লাল্লাহ। ওলা যার কাছে যে পরিমাণ আছে দিলাও, নির্দিষ্ট করা না, যার কাছে যে পরিমাণ আছে দাও, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা, জি।
বাবা নাই, দোয়া করবা।
اللهم آمين يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي ولمن تولد ولجميع أمة محمد صلى الله عليه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تعذب هذا الميت بحرمة نبينا عليه الصلاة والسلام. আল্লাহ, এই মহফিলো আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই। ওয়াজ থাকি গিয়া ঘরো আম্মা কইয়া ডাক দিতাম নায়, বাজান কইয়া গিয়া ডাক দিতাম নায়। আমরা অনেকর বাজান নাই, অনেকর মা নাই। আল্লাহ, আমরার পিতা মাতার কবরর সম্পর্ক আল্লাহ আপনে জন্নতর লগে লাগাইয়া দেও। আল্লাহ, অনেক সময় না বুঝিয়া আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রাগে গুসায় আমরার পিতা মাতার জুলুমি করিলাইছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার কাছে তওবা করলাম। আল্লাহ, আপনে আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, আমরার পিতা মাতারে আমরার উপরে খুশি আর রাজি করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার যারার পিতা মাতা জমিনো জিন্দা আছইন, আল্লাহ, তারার নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার যারার পিতা মাতা কবরর মেহমান অইগেছইন, আল্লাহ, তারারে জান্নাতর মেহমান বানাও। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো আমরার নবীর জন্ম দেশ। সবে দেশ হইতে ভালো আমরার নবীর জন্ম দেশ। আল্লাহ আমরারে নেও না নবীর দেশ। সব দেশ হইতে ভালো আমরার নবীর জন্ম দেশ। আল্লাহ, ইতা অঞ্চলর ভাইয়াইন বইনাইন্তরে যতবিল পর্যন্ত এহরামর কাপড় পিন্দাইছো না, আল্লাহ আপনার কাপড় পিন্দাইও না। হজ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে ধরি কান্দি যে হেরান। পবিত্র বায়তুল্লাহ শরীফ আমাদের দেখাও, নূর নবীজির জিয়ারত নসিব করাও। আল্লাহ, আমরা এতিম নবীর এতিম উম্মত, যতবিল পর্যন্ত নবীজির রওজা জিয়ারত করছি না, আল্লাহ, আপনে আমরারে কেউরো তুলিও না। ইয়া আরহামার রাহিমিন, জোয়ানকি বয়সো আমরারে মারিও না, মারি আমরার ছেলে মেয়েগুনতা এতিম বানাইলুয়াইও না। আল্লাহ, ঘুমো মারিও না, রাস্তাঘাটে মারিও না। আল্লাহ, আমরারে মারাত্মক রোগী বানাইও না, ইয়া আল্লাহ, মারাত্মক রোগী বানাইও না। আল্লাহ, আমরার শরীলর মধ্যে অপারেশনর কাঞ্চি খান লাগাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা আপনার গজবরে ডরাইয়ার, যত গুনাহ করিলাইছি, আল্লাহ, সব গুনাহ থাকি আপনার কাছে তওবা করলাম, আল্লাহ, আপনে আমরারে মাফ করিয়া দেও। যত ভাইয়াইন্তে চান্দা দিছো না দিবা।